নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey মহাশয়ের লেখা সৌগতবাবুর একদিন। তো চলুন শোনা যাক। অনেক বছরের অভ্যাস বশে ভোর প্রায় সাড়ে পাঁচটাতেই সৌগতবাবুর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর বিছানার এপাশ ওপাশ করতে থাকলেন কিছু সময়, তবুও স্বস্তি পাচ্ছেন না। শেষ পর্যন্ত বিছানা ছেড়ে উঠেই পড়লেন ছটার আগেই। চোখ মুখ ধুয়ে নিজের হাতেই এক কাপ চা বানিয়ে খেয়ে নিলেন। কাজের মাসি আসতে এখনও অনেক দেরি আছে, আটটা সাড়ে আটটার আগে কোনো দিনই আসে না। জুলাই মাসের দিনটা বড় দীর্ঘ। বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় হেঁটে কিছুক্ষণ পরেই ফিরে এলেন। সময় যেন সৌগতবাবুর কিছুতেই কাটছে না। পত্রিকাটা আজ এখনও নিয়ে আসছে না। এক সময় পত্রিকা আসার পর সৌগতবাবু ভাবলেন, বাঁচা গেল, বেশ কিছু সময় ভালোভাবেই কাটানো যাবে। পত্রিকার বেশ কিছুটা জুড়ে নানা ধরনের বিজ্ঞাপন, রাজনীতির কাদা ছোড়াছুড়িতে আরও কিছু পাতা। রবিবারের পত্রিকায় তবুও স্পেশাল কিছু লেখা থাকে, যা পড়তে তার বেশ ভালোই লাগে। কিন্তু আজ শনিবার হওয়ায় পত্রিকার প্রতি আগ্রহ কিছুটা হলেও কম। যাই হোক, শুধু সম্পাদকীয় পড়ে সৌগতবাবু পত্রিকা রেখে দিলেন। বাকিটুকু বরাদ্দ থাকলো রাতে ঘুমের প্রস্তুতির জন্য। কাজের মাসি রান্না করে কিছু সময় আগে চলে গিয়েছে। স্নান সেরে ভাত খেয়ে সৌগতবাবু বেশ তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন অফিসের উদ্দেশ্যে। অফিসে পৌঁছে দেখেন দু একজন ছাড়া আর কোনো স্টাফ এখনও আসেনি। নিজের চেয়ারে বসে দু তিনটে ফাইল একটু নাড়াচাড়া করার চেষ্টা করলেন, কিন্তু মনোসংযোগ করতে পারছেন না। সৌগতবাবুর মনে হলো জীবনটাতে ছন্দপতন বড় তাড়াতাড়ি চো হয়ে যায়।
আজকাল আরও বেশি তাড়াতাড়ি। কয়েক বছর আগে তার জীবনে সে কি ব্যস্ততা! সকালে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসা, নিজের অফিস, বিকেলে বাজার, আরও কত কি। সে সময় মনে হতো দিন রাত চব্বিশ ঘন্টা না হয়ে আরও কয়েক ঘন্টা যদি বেশি পাওয়া যেত। সৌগতবাবুর স্ত্রী মালারও ব্যস্ততার সীমা ছিল না। রান্না বান্না থেকে শুরু করে বাচ্চাদের স্কুল ছুটির পর নিয়ে আসা, সন্ধ্যায় টিফিন তৈরি করা, ছোট ক্লাসে থাকার সময় রাতে পড়ানো ইত্যাদি, এবং সব কিছুই সারতে হতো সময় মতো। এভাবেই ব্যস্ততার বারো পনেরো বছর যেন নিমেষে চলে গেল। তিন বছর আগে ছেলেটা এইচএস পাশ করার পর চেন্নাই পাঠিয়ে দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং পড়তে। গত মাসে মেয়েটা এমবিএ পড়তে দিল্লি চলে গেছে। তার সঙ্গে মালা চলে গিয়েছে মেয়েটাকে একটু সেট করার জন্য। সৌগতবাবুর মনে হয় দাম্পত্য ও সাংসারিক জীবন এই বারো পনেরো বছরের মধ্যে আটকে আছে। তারপর গো অ্যাজ you like. মাসখানেক ধরে নিঃসঙ্গ ব্যস্তহীন হয়ে পড়ায় এসব ভাবনা সবসময় মাথায় এসে মনটা বিষাদময় করে তোলে। চারটে বাজার আগে অফিস প্রায় খালি হয়ে যাচ্ছে। এমন সময় দীপক এসে সৌগতবাবুকে বলল, বড়বাবু যাবেন না? সৌগতবাবু ভাবলেন, অফিস থেকে বেরিয়ে কি করব, কোথায় আর যাব। দীপককে বললেন, বসো, এত তাড়াতাড়ি গিয়ে কি করবে? মেয়েকে নিয়ে টিউটরের বাসায় যেতে হবে। কথাটা বলে দীপক অফিস থেকে বেরিয়ে পড়ল। অফিসের পিয়ন জলিল অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন বড়বাবু বেরিয়ে পড়বেন আর সেও বাজারে চলে যাবে। কিন্তু চেয়ার ছেড়ে বড়বাবু উঠতেই চাইছেন না। এক ঠিকাদারের সঙ্গে কখন থেকে গল্প করেই যাচ্ছেন। কোভিড নাইন্টিনের ভয়াবহ অবস্থা, রাজনীতি, ক্রিকেট, সোনার দাম সবই গল্পে আসছে। এক সময় অধৈর্য হয়ে জলিল এসে মিথ্যে কথা বলল, বড়বাবু একটু ফার্মেসিতে যাব, বাচ্চাটার জন্য ওষুধ নিয়ে যেতে হবে। সৌগতবাবু জিজ্ঞেস করলেন, কি হয়েছে? জলিল বলল, জ্বর কমছে না। সৌগতবাবু মন্তব্য করলেন, ওটা ভাইরাল ফিভার।
ভাইরাল ফিভার নিয়ে বড়বাবু আরও কী যেন লেকচার দিতে যাচ্ছেন, জলিল বলে উঠল, আমি চলে যাই। ঠিকাদার বলল, আমিও এবার উঠি, অনেক সময় বেকার গল্প করলাম। সৌগতবাবু বুঝতে পারলেন দুনিয়ার সবাই ব্যস্ত, কাউকেই আর আটকানো যাবে না। তিনি চেয়ার ছেড়ে উঠে পড়লেন। কিছুটা নিরাশ হয়ে সৌগতবাবু রাস্তা দিয়ে হাঁটছেন, টাইম পাস। রাস্তায় নিবারণের সঙ্গে দেখা। সৌগত বললেন, কোথায় যাচ্ছ হে নিবারণ? মেয়েকে আর্টের স্কুল থেকে নিয়ে আসতে। না থেমেই কথাটা বলে নিবারণ ব্যস্তভাবে চলে গেল। রাস্তার মোড়ে এসে সৌগতবাবু ভাবলেন, এখানে তার চেনা জানা পুরানো একটা চায়ের দোকান আছে, এক কাপ চা খাওয়া যাক। এতে চা খাওয়া হবে, সময়ও কাটানো যাবে। ভাগ্য ভালো থাকলে পরিচিত কাউকে পেতেও পারেন। কিছু দূর এগোনোর পরই দেখলেন দোকানটা খোলা আছে ঠিকই, কিন্তু মালিক না বসে তার ছোকরা ছেলেটা বসে আছে। সৌগতবাবু ঢুকলেনই না চা খেতে। কিছু সময় একটা পানের দোকানের কাছে তিনি দাঁড়িয়ে থাকলেন, কিন্তু এখানেও স্বস্তি নেই। পনেরো ষোলো বছরের ছেলেরা তার পাশে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে, কেউ বা মোবাইলে চটকদার গান শুনছে, কেউ বা তার সামনে দাঁড়িয়ে শিকড়ের প্যাকেট ছিঁড়ে সম্ভব হলে যেন তার ওপরই খালি প্যাকেট ছুঁড়ে ফেলছে। বেশি সময় তিনি সেখানে দাঁড়াতে পারলেন না। ভাবলেন, ব্যস্ততার কয়েক বছর বন্ধুবান্ধব তো দূরের কথা, আত্মীয় স্বজন এমনকি নিজের বোনের বাড়িতেও বেশি যাওয়া হয়নি। অথচ বোনের বাড়ি এমন কিছু দূর নয়, রিকশায় বড়জোর পনেরো কুড়ি মিনিট লাগে। ওখানে চলে গেলে বোন ভাগ্নে ভাগ্নির সঙ্গে দেখা হবে, গল্প গুজবও হবে। সবচেয়ে বড় কথা, আরামসে বেশ সময় কাটিয়ে দেওয়া যাবে। রিকশা একটা ডেকে নিয়ে তিনি বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ দেখতে পেলেন তার ছোট বোন তার ছেলেকে নিয়ে রিকশায় উল্টো দিক থেকে আসছে। চলন্ত রিকশায় চোখাচোখি হলো, ব্যাস এতটুকুই। সৌগতবাবু রিকশাটা ঘুরিয়ে চলে গেলেন পুরনো এক বন্ধুর বাসায়।
অনেক দিন ধরে বন্ধুটির বাসায় যাওয়া হয়নি, যদিও মাঝে মধ্যে রাস্তায় দেখা হলে টুকটাক কথাবার্তা হয়। বাসায় গিয়ে বন্ধুটির ছেলের কাছ থেকে জানতে পারলেন কিছুক্ষণ আগে বন্ধুটি আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন, ফিরতে দেরি হবে। বিরক্তি এসে গেল সৌগতবাবুর। দুনিয়ার সবাই নানা কাজে চরম ব্যস্ত, চাকরিতে থেকেও তিনিই শুধু বেকার। এভাবে রাস্তায় ঘুরে ঘুরে সময় কাটাতে কার ভালো লাগে, বিশেষত এই বয়সে। ভাবছেন বাসায় ফিরে গেলেই ভালো, কিন্তু পরক্ষণেই মনে হলো বাসায় গিয়ে আরও বেশি বোর হবেন। হঠাৎ রাস্তায় সুখেন্দু বাবুর সঙ্গে দেখা হওয়ায় তিনি যেন অক্সিজেন পেলেন। গল্পরসিক সুখেন্দু বাবুর সাথে জমিয়ে গল্প করে অনেক সময় কাটানো যাবে। দূর থেকেই সুখেন্দু বাবুকে প্রায় চিৎকার করে বললেন, কি খবর, ভালো আছেন তো? সুখেন্দুবাবুর শরীরটা কয়েকদিন ধরে মোটেই ভালো যাচ্ছে না, প্রেশার বেড়ে গেছে, সুগারও। তবুও ডিএস এর একটা জরুরি মিটিংয়ে উপস্থিত থাকতে হচ্ছে। তাই অযথা কথা না বাড়ানোর জন্য সৌগতবাবুকে স্রেফ মিথ্যে কথা বললেন, ভালোই আছি। তারপর বললেন, ডিএস এর একটা মিটিংয়ে যাচ্ছি, অন্যদিন কথা হবে। নিরাশ হয়ে সৌগতবাবু বাড়ির কাছেই গলির মুখে এসে দাঁড়িয়ে পড়লেন। ঘড়িতে সাতটাও বাজেনি। এই সময় ঘরে ফিরে করবেনই বা কি? কিছুটা সময় না হয় পত্রিকায় খবর বিজ্ঞাপন পড়ে কাটিয়ে দেবেন, কিন্তু তারপর টিভি খোলারও উপায় নেই। যেভাবে লোডশেডিং চলছে ঘন্টার পর ঘন্টা। এমন সময় হঠাৎ দেবদূতের মতো পরিমলবাবু এসে হাজির। পরিমলবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আরে সৌগতবাবু, একা দাঁড়িয়ে কি করছেন? কারোর জন্য অপেক্ষা? সৌগতবাবু বললেন, না। পরিমলবাবু বললেন, তবে এমনিতেই, বিশেষ কাজ না থাকলে চলুন একটু হেঁটে আসি। তৃষ্ণার্ত সৌগতবাবু অনেক সময় পর জল পেলেন। হাঁটতে হাঁটতে পরিমলবাবু বললেন, শরীর ভালো আছে তো আপনার? সৌগতবাবু বললেন, তা আছে, তবে আসলে মনটা বেশি ভালো নয়। কেন বলুন তো? উৎসাহ পেয়ে সৌগতবাবু বললেন, আসলে এই বয়সে আজকাল যা হয়, ছেলেমেয়েরা পড়তে বাইরে চলে যায়, তারপর চাকরি সূত্রে বাইরেই থাকতে হয়। এতে আমরা মানে মা বাবারা ভীষণ তাড়াতাড়ি ফ্রি হয়ে যাই। সময় কাটানোই মুশকিল। এই বয়সে যেখানে সেখানে বসে আড্ডাও মারা যায় না। এছাড়া এতদিন ব্যস্ততার পর হঠাৎ হাতে অঢেল সময়, এক কথায় ছন্দপতন, এটা সামলে ওঠা দায়। সৌগতবাবুর রোগ পরিমলবাবু সঠিক ধরতে পারলেন, হেসে ফেললেন। তারপর পরিমলবাবু বললেন, এই জন্যই আপনাকে কেমন যেন মন মরা দেখাচ্ছে। সৌগতবাবু বললেন, ঠিক তাই, কিছুই ভালো লাগছে না, পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করতে পারছি না। আরে মশাই, এখনই অ্যাডজাস্ট করতে পারছেন না, চাকরি থেকে এক বছর পর রিটায়ার করার পর কী অবস্থা হবে? ষাটের পর তো জীবনের যাত্রা নতুনভাবে নতুন উদ্যমে শুরু করতে হবে। হতাশ হবেন না, হতাশ মানুষকে তাড়াতাড়ি বুড়ো করে তোলে, অসুস্থ করে তোলে। আমি তো তা নিয়েই ভাবি। শুনুন, এত ভাবাভাবির কিচ্ছু নেই। এই রকম সমস্যায় অনেকে পড়েন। সঠিক পথ বেছে নিন, দেখবেন কোনো অসুবিধে হবে না। সময় কোথা দিয়ে চলে যাবে নিজেই বুঝতে পারবেন না। একটু থেমে পরিমলবাবু বললেন, ছেলে মেয়েদের বড় করা, স্কুলে টিউটরের বাসায় নিয়ে যাওয়া নিয়ে আসা, বাজার করা ইত্যাদির মধ্যেই মূল্যবান জীবনটা কেন বেঁধে রাখবেন? এছাড়া এ ধরনের ব্যস্ততা সব সময় মেয়াদি। সৌগতবাবু বললেন, সঠিক পথ কিভাবে বেছে নেব এটাই বুঝতে পারছি না। পরিমলবাবু বললেন, এনগেজমেন্ট বা সেলফ এনগেজমেন্টের কোনো বিকল্প নেই। আপনি তো সাহিত্য চর্চা করতে ভালোবাসেন, কবিতা লিখতে শুরু করে দিন, সময় চলে যাবে। সৌগতবাবু বললেন, খোলাখুলিভাবেই বলছি, এই চেষ্টা আমি করেছি। চার চারবার কবিতা লিখে বিভিন্ন পত্রিকায় পাঠিয়েছি, কিন্তু আজ পর্যন্ত একটাও ছাপা হলো না। দেখুন পরিমলবাবু, পাঠকদের জন্যই তো লেখা। কবিতা যদি ছাপাই না হয় তবে লেখার ধৈর্য বা উৎসাহ পাবো কেমন করে? তারপর বাধ্য হয়ে একজন প্রভাবশালী কর্মকর্তাকে ধরে একটা কবিতা লিটিল ম্যাগাজিনে ছাপিয়েছি। লেখা আলমারিতে করে রাখতে কার ভালো লাগে?
আসল কথা পরিমলবাবু বুঝতে পেরেছেন, কবিতাগুলো নিশ্চয়ই ততটুকু ভালো হয়নি, নইলে পত্রিকায় কেন ছাপা হবে না। ভালো গল্প কবিতার সত্যি আকাল। মুখে তিনি বললেন, এইভাবে বেশি দিন চলবে না, আপনাকে অন্য রাস্তা ধরতে হবে। সৌগতবাবু জানতে চাইলেন, যেমন? পরিমলবাবু বললেন, যেমন অবসর সময়ে অনেকে বই পড়েন, টিভি দেখেন, অনেকে হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, অনেকে গানের স্কুল, সামাজিক সাংস্কৃতিক সংস্থার সাথে জড়িত হয়ে পড়ে, অনেকে কোনো ধর্মীয় সংগঠনের সাথে নিজেকে উজাড় করে দেয়, অনেকে আবার পাড়ায় একটু আধটু রাজনীতি করে, প্রাইভেট স্কুলে কম বেতনে বা অবৈতনিকভাবে কেউ কাজ করে যায়, পত্রিকায় পাঠকের কলমে লেখালেখি নিয়েও অনেকে কাজ করে থাকে। পছন্দ অনুযায়ী নানা জনের নানা পথ। সৌগতবাবু বললেন, বাড়িতে ফুলের বাগানও করা যায়, সময় কাটবে, কি বলেন? পরিমলবাবু বললেন, শুধু সময় কাটানোর জন্য ফুলের বাগান করতেও বেশি দিন ভালো লাগবে না। একটু থেমে পরিমলবাবু বললেন, অনেক কিছুতেই দুই পক্ষের উপস্থিতি লাগে। ধরুন আপনি নিজের রুচির জন্য সময় কাটানোর জন্য খুব যত্নে ফুলের বাগান করলেন, এটা যদি কেউ এসে না দেখে তবে উৎসাহ পাবেন না। লেখক, পাঠক, গায়ক, শ্রোতা, খেলোয়াড়, দর্শক, ক্রেতা, বিক্রেতা সব কিছুতেই দুই পক্ষ লাগে। আমরা মুখে যতই বলি অমুক লোকটা প্রচার বিমুখ, অমুক লোকটা প্রশংসা পেতে আগ্রহী নয়, কিন্তু একটা কথা, প্রচার বা প্রশংসা পাওয়ার জন্য কেউ কিচ্ছু করে না, এটা সত্যি। কিন্তু কোনো কিছু করার পর এতটুকু স্বীকৃতি বা প্রশংসা পেতে কার না ভালো লাগে। একটু ভেবে দেখলে হয়তো আমার কথাটা অস্বীকার করবেন না। একটা গল্প বলি, শুনুন তবে। গল্প নয়, সত্যি ঘটনা। যৌবনে আমি যে পাড়ায় থাকতাম সেই পাড়ায় আমার সমবয়সী একটা মেয়ে ছিল, বেশ সুন্দরী। মেয়েটা যতটুকু সুন্দরী তার চেয়েও রূপচর্চায় বেশি সচেতন। সেই মেয়েটার বিয়ে হয়েছিল মেঘালয়ে। জনবসতি সেখানে ভীষণ কম। মেয়েটার বর পিডাব্লিউডিতে চাকরি করে, প্রায় সময় ট্যুরে থাকে। বিয়ের দুই তিন বছর পর অফিসের কাজে আমি শিলং গিয়েছিলাম। সে সময় একদিন মেয়েটার কোয়ার্টারে গিয়ে তাকে দেখে আমি অবাক।
কি হতশ্রী চেহারা হয়েছে! অযত্নে একই মানুষের রূপ এত বদলে যেতে পারে, দেখে আমার কষ্ট হচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, তোমার কি কোনো অসুখ হয়েছে? ভুরু কুঁচকে মেয়েটি বলল, কিছু না। কেন? আমার মুখ থেকে বেরিয়ে পড়ল, তাহলে তাহলে চেহারার এইরকম করুণ অবস্থা কেন? একটু ম্লান হেসে মাথা হেলিয়ে মেয়েটা বলল, জঙ্গলে থাকি তো। কিছু সময় চুপ থেকে মেয়েটি বলল, রূপের যদি স্তাবক কেউ না থাকে তবে এই রূপ ফুটিয়ে তুলব কার জন্যে? কথাটা সেদিন কেন জানি আমাকে ভীষণ ভাবিয়েছিল। মেয়েটা সাহিত্যিকের মতো সবার মনের কথা বুঝিয়ে দিল। যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, আপনি মানসিকভাবে ভেঙে পড়লে চলবে না। হঠাৎ ফ্রি হয়ে যাওয়ার ব্যাপারটাও সহজভাবে নিতে হবে। ওই যে আপনি বলেছেন ছন্দপতন, এটা ছন্দপতন নয়, আসলে ছন্দ পরিবর্তন। এই দেখুন, পাঁচ বছর হয়েছে আমি রিটায়ার করেছি, এখনও শারীরিক কোনো কমপ্লেন নেই, নেই মানসিকও। আজ কালীবাড়িতে দুর্গাপুজো উপলক্ষে একটা মিটিং হওয়ার কথা ছিল, হঠাৎ সেটা ক্যান্সেল হয়ে যাওয়ায় কিছুটা সময় হাতে পেলাম। যাচ্ছিলাম আমার এক বন্ধুর বাসায়। সে অসুস্থ থাকায় কয়েকদিন ধরে তার সাথে দেখা হয়নি। সামাজিকতা যত বাড়াবেন, ফ্রি সময় তত কম পাবেন। রাত প্রায় দশটা বেজে যাচ্ছে। পরিমলবাবু বললেন, বন্ধুর বাসায় আজ আর যাব না, কাল সকালে যাব, চলুন বাসায় ফিরে যাই। পরিমল বাবুর সঙ্গে কথা বলে অনেক দিশা পেয়ে ফুরফুরে মেজাজ নিয়ে সৌগতবাবু বাসায় ফিরে এলেন। ভাত খেয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের প্রস্তুতির দরকার পড়ল না। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।